আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই যে সময়ের সাথে সাথে বাতাসে পাতাগুলো তার পাখনা ঝুলাচ্ছে, তো একটা সময় বাতাসটা থাকবে না, তখন নিস্তব্ধ হয়ে যাবে। একটা সময় দেখা যাবে ওই পাতাগুলো ওই জায়গায় থাকবে না, তারাও বিচ্ছিন্ন হয়ে যাবে। একটা ডালে বা একটা শাখা প্রশাখায় কতগুলো পাতা সারিবদ্ধ থাকে, তারা কিন্তু একটা সময় ঝরে পড়বে। একজন অন্য জায়গায় যেয়ে পড়বে, আর একজন অন্য জায়গায় যেয়ে পড়বে। এরকম তারা কিন্তু ছিন্ন বিচ্ছিন্ন হয়ে তারা ঝরে পড়বে, তাদের অবস্থান অন্যদিকে চলে যায়। এরকমই আমাদের জীবন, অতীত চলে গেছে যেগুলো শুধু স্মৃতির পাতায় মনে করে রাখে, কিন্তু সেই যে অতীতকাল সেটা আর ফিরে আসবে না। সেই সুন্দরতম, সেই মধুময় অতীতকাল কখনোই ফিরে আসবে না। হয়তো কলমের কালিতে আর বইয়ের পাতায় লিখে রাখতে পারে, বাট সেই সময়টা আর ফিরে আসবে না। যখন ছোটকাল ছিল তখন স্কুল বিভিন্ন অকেশনে বন্ধ থাকতো, বন্ধু বান্ধবের সাথে সেই ছুটির দিনে খেলাতাম, ইচ্ছা মতো সারাদিন খেলতাম। বিভিন্ন সময় এই খেলার জন্য বাবা মা বকতো, সেটাও শুনতে হয়েছে যে খেলার সময় অনেক সময় দেখা যায় সকালে বের হতাম আর আসতাম দুপুরের পর। তো তখন বাবা মা বিভিন্ন বকাবকি করত, কিন্তু বকাবকি করলেও তখন খারাপ লাগলেও এখন বিষয়টা নিয়ে অনেক অনুভব করলে, কল্পনা করলে অনেক শান্তি লাগে যে কীরকম একটা অতীত ছিল, সেই অতীত থেকে আজ এখানে। সময়ের ব্যবধানে কত দূরে মানুষ এসে পড়েছে সেটাই চিন্তা করে দেখছি। আর আবার যখন ছুটি হয় সে সময় বছর শেষে ফাইনাল পরীক্ষার পরে সবাই ভাই বোন একসাথে হতাম, কত মজা হতো, কত আনন্দ ফুর্তি হতো সেই সময়, সেটা এখন অনুভব করে অনেক শান্তি লাগে। শুধু স্মৃতির পাতায় রয়ে যায়, আর আফসোস করা ছাড়া আর কিছুই না। ওটা শুধু কলমের কালিতে লিখে রাখা যাবে আর অনুভব করা যাবে। যাই হোক, জীবন তো এরকমই চলে যাবে, কারো জীবন এরকম চিরকাল থাকবে না একই রকম।
সময়ের সাথে সাথে সবকিছু চেঞ্জ করে নিতে হবে, এটাই জীবন। কারণ মানুষের চলার সাথে সাথে যে সময়ের চেঞ্জ বা পরিবর্তন হয়, সেটার সাথে সাথে মানুষকে সামঞ্জস্য রেখে চলতে হয়। এই চলার কারণে দেখা যায় তার অবস্থান থেকে তার অবস্থানের অ্যাকনলেজ বা জ্ঞান বৃদ্ধি পায়। সে যে অবস্থানে থাকে সে অবস্থান থেকে সে শিক্ষা পায়, তার পরিস্থিতি তাকে বিভিন্ন শিক্ষা গ্রহণ করতে শেখায়, যেটা তার পূর্ববর্তী পূর্ববর্তী বৈশিষ্ট্যকে থেকে পরিবর্তন হয়ে আরো অগ্রসর হয়। কথা বলার স্টাইল, সময়ের নলেজ, ব্যবহার, আচার সবকিছুর মধ্যে চেঞ্জ আসে, পরিবর্তন আসে। এটা তার পরিবেশ এবং পরিস্থিতির শিকার হয়ে সে চেঞ্জ হয়ে যায়। তখন আর মানুষের সাথে সেরকম সম্পর্ক, সেরকম কথা, সেরকম ফুর্তি আসে না। সেই পরিচিত মানুষের সাথে দূরত্ব বেড়ে যায়। তখন সম্পর্ক আগের মতো থাকলেও কমিউনিকেশন আগের মতো আর থাকে না। এটার মধ্যে একটা আগের কমিউনিকেশনের থেকে বর্তমান কমিউনিকেশনের ব্যাপক ডিস্টেন্স বা দূরত্ব হয়, যেটা অতীতকে মনে করিয়ে দিতে অনেকটা নির্ভর করে। সে অতীতে কেমন ছিল জীবনটা তাদের সাথে, এখন বর্তমানে কেমন তাদের সাথে রয়েছে, সম্পর্ক রয়েছে। প্রত্যেকটা জীবনে প্রত্যেকটা জিনিসের এরকম চেঞ্জ হতেই থাকবে সময়ের সাথে সাথে। কিন্তু অতীতটা তো অতীতই রয়ে যাবে, সেটা তো ফিরে আসবে না। শুধু উপলব্ধি করতে পারবো, পরিকল্পনা করতে পারবো, একটা সময় এক জায়গায় বসে সেটাকে মনের তৃপ্তিতে অনুভব করতে পারবো, তাছাড়া অন্যথায় আর কিছুই হবে না।